সবাইকে শিক্ষক দিবসের অগ্রিম শুভেচ্ছা। তোমাদের কৈলাসহরে আমরা যেখানে বড় হয়েছিলাম, বেড়ে উঠেছিলাম, সেখানে প্রায় প্রত্যেকটা স্কুলে শিক্ষক দিবস পালন করা হতো অন্যরকমভাবে। একটা নিয়ম চালু ছিল যে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর তার আগের দিন বা কোনো কোনো ক্ষেত্রে ওই দিন বড় ক্লাসের শিক্ষার্থীরা ছোট ক্লাসের শিক্ষার্থীদের ক্লাস করাতেন। কোনো কোনো ক্ষেত্রে সেটাকে চার তারিখ ক্লাস করানো হতো এবং পাঁচ তারিখ ডক্টর Sarvepalli Radhakrishnan এর জন্মদিন পালন করা হতো। আবার কোনো কোনো বিদ্যালয়ে সেটা কী করতো, পাঁচ তারিখেই প্রথম দিকে বড় শিক্ষার্থীরা ছোট শিক্ষার্থীদের ক্লাস করাতেন এবং তারপরে যার পর নয় শিক্ষক দিবসের প্রোগ্রামটা হতো। তো এক্ষেত্রে যারা ক্লাস করাবেন আগে থেকে রুটিন তৈরি করা হতো এবং বড় ক্লাসের শিক্ষার্থীরা টিএলএম সহযোগে ক্লাস করতেন, ছোট ক্লাসের ক্লাস করতেন। তো আজকে আমরা টিএলএমগুলো দেখে নেব যেগুলো আমার শিক্ষার্থীরা তৈরি করেছে, বিশেষ করে শিক্ষক দিবসে ক্লাস করানোর জন্য। তো টিএলএম দেখে নিলে আপনি বা আপনি শিক্ষক হিসেবে বা শিক্ষার্থী হিসেবে একটা আইডিয়া পেয়ে যাবেন শিক্ষক দিবসে কী করে ক্লাস করা যায়। আর টিএলএম রয়েছে, একটা রয়েছে ক্লাস টেনের জন্য, একটা রয়েছে ক্লাস এইটের জন্য এবং একটা ক্লাস সিক্সের জন্য। তো সেগুলো আমরা দেখব। তো শুধুমাত্র শিক্ষার্থীরা যে টিএলএমগুলো ইউজ করবে সেটা নয়, টিএলএমটা ভালোভাবেই তৈরি করেছে ওরা। এক্ষেত্রে শিক্ষক যারা রয়েছেন তারাও কিন্তু এই যে অধ্যায়গুলো সেগুলো পড়ানোর ক্ষেত্রে ওই টিএলএমটাকে ইউজ করতে পারেন। তো টিএলএম মানে হচ্ছে টিচিং লার্নিং মেটেরিয়াল। তো আজকে আমরা তিনটা টিএলএম দেখব। তো আপনি যেখানে বিলং করছেন বা আপনি যে স্কুলে পড়েছিলেন সেখানে শিক্ষক দিবস পালনের কী নিয়ম রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। চলুন প্রথমে আমরা টিএলএম দেখি, তারপর একটা ক্লাস কি করে করানো যায় টিএলএম ইউজ করে সেটাও আমরা দেখব। তো যখন শিক্ষার্থীরা ল্যাঙ্গুয়েজ ক্লাস করাবেন, সেটা বাংলা হোক বা ইংরেজি হোক, ল্যাঙ্গুয়েজ ক্লাস করানোর ক্ষেত্রে প্রথম নিয়ম হচ্ছে গিয়ে প্রথমে এমনভাবে আয়োজন করতে হবে যাতে শিক্ষার্থীদের মধ্যে থেকে আপনি আজকে যে অধ্যায়টা পড়াবেন সেই অধ্যায়ের নামটা শিক্ষার্থীদের মধ্যে থেকে বেরিয়ে আসে। যেমন এই যে বেড়া গল্পটা, সেটা হচ্ছে ক্লাস টেনের। তো বেড়া গল্পটা পড়াতে গিয়ে প্রথমেই তো বোর্ডে লিখে নেবে যে বাংলা সাবজেক্টের ক্লাস করাচ্ছে। তারপর শিক্ষার্থীদেরকে এমনভাবে প্রশ্ন করা যেতে পারে যে যখন আমরা ক্ষেত খুঁড়ি তখন ক্ষেতে আমাদের গরু ছাগলের হাত থেকে আমাদের জমিগুলোকে বাঁচানোর জন্য আমরা কি করি সাধারণত? তো অনেকে বলবে ঔষধ প্রয়োগ করবো, অনেকে বলবে বেড়া দেব। তো সেখান থেকে বলবে ইয়েস, বেড়া আমরা দেব। তাহলে এই বেড়া নামে তোমাদের একটা গল্প রয়েছে তোমাদের বইয়ে, সেটাকে তোমরা জানো। তো আজকে আমরা বেড়া নামক গল্পটা পড়ব এবং বেড়া নামক গল্পের লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এই বলে মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনীটাকে একটু সংক্ষেপে বলতে হবে। সেটা একটা চার্ট, এই যে দেখতে পাচ্ছেন চার্ট তৈরি করে নিয়ে গেলে সুবিধা হয় যে মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম এত সালে, মৃত্যু এত সালে, বাবার নাম, মায়ের নাম, জন্মস্থান এই, ওনার বিশেষ উল্লেখযোগ্য রচনাবলী রয়েছে এই। তারপর কি করতে হবে, কবি পরিচিতি বা লেখক পরিচিতি সেটা দিয়ে তারপর হচ্ছে সরব পাঠ করতে হবে শিক্ষা শিক্ষকরা, অর্থাৎ একদিনের শিক্ষক যারা হবেন, আমাদের শিক্ষার্থী শিক্ষক যারা হবেন তারা সরব পাঠ করবেন। এক্ষেত্রে আদর্শ সরব পাঠ করতে হবে, বড় বড় করে রিডিং পড়তে হবে সবার সামনে এবং স্পষ্ট উচ্চারণ হতে হবে। সরব পাঠ করার পর শিক্ষার্থীদের বলতে হবে যে আমি যখন পড়বো তখন তোমরা মনোযোগ দিয়ে শুনবে, তোমাদেরকেও কিন্তু পড়ে শোনাতে হবে। তারপর শিক্ষক সরব পাঠ করবেন, তারপর শিক্ষার্থীদের দুজন তিনজনকে দিয়ে সরব পাঠ করাবেন। শিক্ষার্থীদের দেখবেন যে ওরা পড়তে পারছে কিনা, যদি পারে ভালো, যদি না পারে তাহলে ওদেরকে বলে দিতে হবে। তো শিক্ষক সরব পাঠ করলেন, শিক্ষার্থীরা সরব পাঠ করলেন। তারপর হচ্ছে এক্সপ্লেনেশন, যেটা পড়ানো হলো, যতটুকু পড়ানো হলো সেটা বুঝিয়ে দিতে হবে, কঠিন শব্দগুলোর অর্থ বুঝিয়ে দিতে হবে, যেটা পড়া হলো তার সারাংশ বুঝিয়ে দিতে হবে। তারপর সেখান থেকে ছোট ছোট কোয়েশ্চেন করা যেতে পারে, প্রশ্ন করা হবে এবং শিক্ষার্থীদের মধ্যে থেকে উত্তরগুলো খুঁজতে হবে এবং যে উত্তরটা শিক্ষার্থীরা দিচ্ছে সেটাকে রিপিট করে ওদেরকে শোনাতে হবে। তারপর বেটার হয় যদি বোর্ড ওয়ার্ক থাকে, এক্ষেত্রে কিছু শব্দ বা ছোটোখাটো প্রশ্নগুলোকে বোর্ডে লিখে দিতে হতে পারে। বোর্ডে লিখে দিলে সেটাও কিন্তু সুন্দরভাবে ওরা লিখে দিতে পারে। তো এই স্টেপগুলো ফলো করলে কিন্তু একটা ফলপ্রসূ ক্লাস হয়ে যাবে। সেটা শুধুমাত্র যে আমাদের একদিনের শিক্ষক যারা হবেন তারা এমনভাবে করবেন সেটা নয়, পার্মানেন্ট টিচার যারা তারাও কিন্তু এই চ্যাপ্টারগুলোকে এইভাবেই করতে পারেন। তো দশম শ্রেণীর বেড়া নামক গল্পটা আমরা এই দেখে নিলাম। তারপর আমরা অষ্টম শ্রেণীর একটা গল্প যদি দেখি, যেমন লালু গল্পটাকে আমরা কি করে পড়াবো সেটা আমরা দেখে নিচ্ছি। তো লালু গল্পটার জন্য প্রথমে এইভাবে আয়োজন করা যেতে পারে যে তোমরা কে কে বাঘ ভয় পাও বা হাতি ভয় পাও, তোমাদের মধ্যে কার সাহস বেশি, সেই প্রশ্নগুলো করা যেতে পারে। তারপর বলবেন যে তোমাদের বইয়ে সাহসী ছেলের একটা গল্প রয়েছে, সেটাকে তোমরা জানো? হ্যাঁ, তাহলে অনেকেই সেটা বলে দেবে যে আমরা জানি, সেটা হচ্ছে লালু। যদি না জানে তাহলে বলতে হবে যে সাহসী ছেলের গল্পটা হচ্ছে লালু। লালু নামক একটি সাহসী ছেলের গল্প তোমাদের বইতে রয়েছে, সেটা আমরা আজকে পড়ব। সেটা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতি যে যেটা এভাবে তৈরি করা হলো সেটা দেখাতে হবে এবং উনার জন্ম, মৃত্যু, বাবা মা, জন্মস্থান, বিশেষ উল্লেখযোগ্য কাজ বা সাহিত্যকর্ম কী কী রয়েছে, ওনার নিকনেম কিছু রয়েছে, ছদ্মনাম কিছু রয়েছে, সেগুলো একটু বলবেন। তারপর যার পরে গল্পটাকে সরব পাঠ করতে হবে, যতটুকু পারা যায় সেটা আদর্শ সরব পাঠ করবেন। তারপর শিক্ষার্থীদেরকে দিয়ে পড়াবেন, সেটা অর্থ বিশ্লেষণ করবেন, সেখান থেকে ছোটোখাটো প্রশ্ন করবেন, যেটা আলোচনা করলেন সেটা। এক্ষেত্রে বোর্ড ওয়ার্কও করা যেতে পারে, আর দু তিনটে শব্দের অর্থ বোর্ডে লিখে দেয়া যেতে পারে, সেটা লিখে দিলেন, তারপরে খাতাগুলো চেক করলেন। এই করতে করতে মোটামুটি ত্রিশ মিনিট সময় চলে যাবে। এইভাবে কিন্তু এই ক্লাসটা করা যাবে। তো এবার আমরা বাংলা দুটো ক্লাস দেখলাম। একটা যেটা টিএলএম রয়েছে সেটা হচ্ছে সায়েন্স ক্লাস সিক্সের, সেটা ইংরেজি মাধ্যমের টিএলএম। সেটা হচ্ছে প্রথম যে চ্যাপ্টার রয়েছে food where does it come from, সেই চ্যাপ্টারটাকে কিভাবে পড়ানো যাবে। পুরো চ্যাপ্টার তো পড়ানো যাবে না, একদিনের শিক্ষক যারা হবেন, শিক্ষক ডেতে Teachers' Day যে ক্লাসগুলো করবেন, তো সেটা বিশেষ করে একটা প্ল্যান্টের বিভিন্ন পার্ট সেটাকে বোঝানো হবে। তো সায়েন্সের ক্ষেত্রে কি করতে হবে, সায়েন্সের ক্ষেত্রে ওইভাবে যেমন আমরা বাংলাতে আয়োজন করেছিলাম ওইভাবে আয়োজন করতে হবে, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে এইভাবে ওদের মুখ থেকে আসতে হবে যে পার্টটা, সেটা কোনো বিষয় নয়। এবং সায়েন্সের ক্ষেত্রে সরব পাঠের কোনো ব্যাপার নেই, সায়েন্সের ক্ষেত্রে কিন্তু টিচার ডিসকাশন করবেন, সেক্ষেত্রে বই ফলো করতে পারেন, বই ফলো না করেও করতে পারেন, বই ফলো না করলে সেটা বেটার হয়। তো প্রথমে ফুড চ্যাপ্টারটা বুঝিয়ে দেবেন যে আমরা যা খাই আমরা শক্তি পাই, কি কি খাই, কি কি ধরনের খাবার রয়েছে এগুলো বুঝবেন। তারপর হচ্ছে আমরা উদ্ভিদ থেকে খাবার পাই, একটা উদ্ভিদ বা প্ল্যান্টকে আমরা যদি বিভিন্ন ভাগে ভাগ করি, তার ফ্লাওয়ার কোন পার্টটা, লিফ কোন পার্টটা, রুট কোন পার্টটা, স্টেম কোন পার্টটা, ফ্রুট কোন পার্টটা, এগুলো তো এটা দেখিয়ে দিলেন, সেই চার্টের মাধ্যমে দেখিয়ে দেওয়া যেতে পারে। সেটা ইংরেজিতে রয়েছে, সেটাকে চাইলে কিন্তু বাংলাতে সেটা বোর্ডেও লিখে দেয়া যেতে পারে। এবং লাইভ একটা গাছ নিয়ে গেলেন এবং শিক্ষার্থীদেরকে আইডেন্টিফিকেশন করার জন্য বললেন যে দেখাও তো এটা রুট কোন পার্টটা, বা একটা ছবি দেখিয়ে দিলেন যে বললেন যে এই পার্টটার নাম কি, এমন করে কিন্তু করা যেতে পারে। অ্যাক্টিভিটি বেসড ক্লাস হবে। তারপর হচ্ছে কোন প্রাণী কি কি জিনিস খায়, দু তিনটের নাম একটা চার্ট তৈরি করে নেবেন এইভাবে, তারপরে সেটা লিখে দেবেন। আর আরও এক দুটো এক্সট্রা ওনাদেরকে ছাত্রদেরকে দিয়ে দেবেন যে এই আনসারগুলো তোমরা লিখে দেখাও, এটা কি খায়, এটা কি খায়। এই আলোচনা করলে কিন্তু অ্যাক্টিভিটি বেসড ক্লাস করলে কিন্তু ক্লাসটাও ভালো হবে এবং অনায়াসে করতে পারেন। এবং টিএলএম হিসাবে এই দুটো ছবিকে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো যারা একদিনের শিক্ষার্থী শিক্ষক হয়েছে। তো এইভাবে কিন্তু টিএলএম তৈরি করে ক্লাসগুলো সুন্দর করা যায়। তো আপনাদের এলাকায় কি করে শিক্ষক দিবস পালন করা হয় সেটা অবশ্যই জানাবেন। আর এই টিএলএমগুলো ইউজ করে আপনারা কীভাবে ক্লাস করতে পারবেন সেটা মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেল। তো আজকের মতো এখানেই রাখছি। সবাইকে শিক্ষক দিবসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই এস এম টিউটোরিয়ালের সঙ্গে থাকুন। ধন্যবাদ।